সুকুমার রায়ের গল্প চাঁদমারি। সৈন্যরা যেখানে বন্দুক ছুটতে শেখে সেখানে একটা তক্তার উপর মস্ত চাঁদের মতো একটা গোল চক্র আঁকা থাকে, তার উপর নিশান করে সৈন্যরা গুলি চালায়। লোকেরা তাকে চাঁদমারি বলে। কেন বলে তা ঠিক জানি না, বোধহয় ওখানে চাঁদকে মারে বলে তার নাম চাঁদমারি। আমেরিকার এক মাতাল গোলন্দাজের গল্প শুনেছিলাম। সে বনের মধ্যে গাছের আড়ালে আলো জ্বলতে দেখে সেই আলোর উপর তাক করে কামানের গোলা চালাচ্ছিলেন। এমন সময় তার কাপ্তান এসে বললেন, ব্যাপার কি, কামান দাগছ কিসের জন্য? গোলন্দাজ বললে, ওই যে সামনে বনের মধ্যে কারা আলো জ্বালিয়েছে, ওদের আলো ফুটো করে দিচ্ছি। কাপ্তান বললেন, ওরে হতভাগা, ওটা যে চাঁদ উঠছে দেখতে পাস নে? তখন গোলন্দাজের হুঁশ হলো। সে তাকিয়ে দেখল যে এতক্ষণ সে চাঁদকে ফুটো করবার আশায় গুলি চালাচ্ছিল। পৃথিবীর বাইরে আকাশের গায়ে যে সমস্ত আলো আমরা দেখতে পাই, যাদের চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র বলি, তাদের মধ্যে চাঁদটাই আমাদের সবচেয়ে কাছে। কিন্তু হিসাব করলে দেখি সেও বড় কম নয়, প্রায় আড়াই লক্ষ মাইল। মানুষের সবচাইতে ভয়ানক যে কামান, তার গোলা গিয়ে পড়ে ষাট মাইল দূরে। বড় বড় কামানের মুখ থেকে অসম্ভব বেগে গোলা ছুটে বেড়ায়, কিন্তু তবুও সে পৃথিবীর টান ছাড়িয়ে যেতে পারে না। প্রথমে তার যতই তেজ থাকুক, শেষটায় ক্রমে নিস্তেজ হয়ে সেই পৃথিবীটাতে ফিরে আসে। কিন্তু পণ্ডিতেরা বলেন, একটা সাধারণ বড় কামানের গোলাকে যদি পাঁচ দশ গুণ বেগে খাড়া আকাশের দিকে ছুঁড়ে দেওয়া যায়, তাহলে সে আর কোনোদিন ফিরে আসবে না, একেবারে পৃথিবীর এলাকার বাইরে শূন্যের মধ্যে ছুটে বেরিয়ে যাবে। গোলাটাকে যদি হিসাব মতো চাঁদের দিকে তাক করে ছেড়ে দেওয়া যায়, তাহলে সে একেবারে চাঁদের গায়ে গিয়ে ঢু মেরে পড়বে। কতখানি জোরে কীরকমভাবে গোলা ছুড়লে সে ঠিক চাঁদে গিয়ে পড়বে তাও হিসাব করে বলে দেওয়া যায়। এক ফরাসি লেখক চাঁদে যাওয়ার সম্বন্ধে একটা চমৎকার গল্প লিখেছিলেন। তাতে কয়েকজন লোককে একটা প্রকাণ্ড গোলার মধ্যে পুরে চাঁদের দিকে ছুঁড়ে দেওয়া হয়েছিল। একটা পাহাড়ের মধ্যে প্রকাণ্ড কামান গেঁথে গোলা ছুড়বার ব্যবস্থা করা হয়েছিল। গল্পেরা সব মেনে নেওয়া যায়, কিন্তু গোলা যখন ছুটে বেরোলো তখন যে ভিতরের মানুষগুলো বেঁচে রইল, এটা কিছুতেই সম্ভব হয় না। আজকাল শুনতে পাচ্ছি কামানের গোলার চাইতে চাঁদে হাওয়াই ছুঁড়ে মারা নাকি অনেক বেশি সহজ। আমেরিকার একজন বৈজ্ঞানিক পণ্ডিত অধ্যাপক গডার্ড সাহেব একরকম আশ্চর্য নতুন ধরনের হাওয়াই বানিয়েছেন। তার ভিতরে এমন অদ্ভুত নতুন কৌশলে বারুদ মশলা পোড়া থাকে যে সে বারুদ একেবারে সমস্তটা ফাটে না, থেকে থেকে এক একবার বারুদ ফুটে ওঠে আর তার ধাক্কায় হাওয়াই ক্রমাগত এগিয়ে চলে। প্রথম ধাক্কাতে হাওয়াই অনেক দূর পর্যন্ত যায়, তার যেই তেজ থেমে আসতে থাকে অমনি আবার দ্বিতীয় ধাক্কা এসে লাগে, সেটার বেগ কমতে না কমতে আবার তৃতীয় ধাক্কা। এমনি করে নিজের ভিতরকার বারুদের কাছে বারবার ধাক্কা খেয়ে সে হাওয়াই অসম্ভব উঁচুতে উঠে যায়।
গডার্ড সাহেবের তৈরি চার সের ওজনের একটি হাওয়াই অনায়াসে দুশো মাইল উঁচুতে উঠতে পারে। আর বারুদ শুদ্ধ ষোলো মণ ওজনের ওই রকম একটা হাওয়াই বানিয়ে যদি আকাশের দিকে ছেড়ে দেওয়া যায়, তাহলে সেই হাওয়াই আর ফিরে আসবে না। বারুদ ফুরাবার আগে সে এত দূর গিয়ে পড়বে যে পৃথিবী তাকে আর কিছুতেই ফিরিয়ে আনতে পারবে না। তখন তার বেগ আর কমবে না, সে নিজের বেগে সোজা নিজের পথে যুগের পর যুগ ছুটে চলতে থাকবে, যদি পথের মধ্যে চাঁদ কিংবা অন্য কোনো গ্রহ কিংবা আর কিছুতে তাকে টেনে না নেয়। গডার্ড সাহেব বলেন, এই রকমের এক একথা হাওয়াইকে চাঁদের দিকে ছেড়ে দিলে সে নিশ্চয়ই চাঁদে গিয়ে পৌঁছাবে। হাজার পাঁচেক টাকা হলেই নাকি এইরকম একটা হাওয়াই বানানো যেতে পারে। চাঁদের অন্ধকার দিকটায় যদি হিসেব করে হাওয়াই ফেলা যায়, আর হাওয়াইয়ের মধ্যে যদি এমন মশলা দেওয়া থাকে যে চাঁদের গায়ে ঠেকবা মাত্র তাতে বিদ্যুতের আলোর মতো চোখ ঝলসানো আগুন জ্বলে ওঠে, তাহলে পৃথিবীতে বসে দূরবীন দিয়ে সেই আলোর ঝিলিক দেখে পণ্ডিতেরা বলতে পারবেন ওই হাওয়াই গিয়ে চাঁদের গায়ে পড়ল। আরও অনেকখানি বড় করে যদি চাঁদমারি হাওয়াই বানানো যায়, আর তার মধ্যে দু চারজন মানুষ থাকবার মতো ঘরের ব্যবস্থা করা যায়, আর বড় বড় চোঙায় ভরা বাতাস আর কিছুদিনের মতো খাবার খোরাক যদি সঙ্গে দেওয়া যায়, তাহলে মানুষ চাঁদে বেড়াতে যেতে পারবে না কেন? চাঁদে লেগে হাওয়াই যাতে চুরমার হয়ে না যায় তার জন্য নানা রকম বন্দোবস্ত করা যেতে পারে। ফিরে আসবার সময় পৃথিবীমুখ করে হাওয়াই ছাড়বার মতন ব্যবস্থা সহজেই করা যায়। এর মধ্যে নাকি কোনো কোনো উৎসাহী লোকে খুব সাহস করে গডার্ড সাহেবকে লিখেছেন যে চাঁদে যাওয়ার জন্য যদি লোকের দরকার হয় তাহলে তারা যেতে রাজি আছেন। কেউ কেউ নাকি তার জন্য টাকাও দিতে চেয়েছেন, কিন্তু গডার্ড সাহেবের সেরকম কোনো মতলব নেই। যা হোক, মানুষের খেয়াল চাপলে মানুষ সবই করতে পারে। হয়তো তোমরা সব বুড়ো হবার আগেই শুনতে পাবে যে চাঁদের দেশের প্রথম যাত্রীরা চাঁদে যাবার জন্য রওনা হয়েছেন। তারা যদি গিয়ে ফিরে আসতে পারে তাহলে তো কত যে আশ্চর্য অদ্ভুত কাহিনী তাদের কাছে শুনতে পাবে তা এখনো কল্পনা করাও কঠিন।